আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা ষষ্ঠ ভাগের ৬টি বর্ণ লেখার নিয়ম শিখব। ষষ্ঠ ভাগের প্রথম যে বর্ণটি রয়েছে সেটা হচ্ছে ঢ। ঢ লেখার ক্ষেত্রে প্রথমে আমরা মাত্রা দিব। মাত্রা দেওয়ার পরে মাত্রা থেকে একটু ভিতরে সোজা নিচে নিয়ে এসে অর্ধেকের বেশি উপরে নিয়ে গিয়ে এখানে এভাবে দিয়ে দিব। এটাই হচ্ছে আমাদের ঢ। আর ঢ এর পরে যে বর্ণটি রয়েছে সেটি হচ্ছে ঢ বিন্দু র, অর্থাৎ আমরা এভাবে সোজা দিয়ে উপরে গিয়ে এভাবে ঢ দিয়ে দিব। এই যে সোজা দাগটা আছে এটার নিচে একটা বিন্দু দিয়ে দিব, ঢ বিন্দু র। ঢ বিন্দু র লেখার পরে আবার আমরা একটা ঢ লিখব। ঢ লিখে এই যে এখান থেকে শুরু করে একটা যদি উড়ানি দিয়ে দিই, আমাদের যেই বর্ণটা হয়ে গেল সেটা হচ্ছে ট। ট এর পরে যে বর্ণটি রয়েছে আমরা এইভাবে সোজা একটা দাগ দিয়ে ঢ এর অংশটা লেখার পরে এভাবে একটু বাঁকা করে উপরে উঠাই দিব, এটা হচ্ছে আমাদের চ। এবার আমরা মাত্রা দেওয়ার পরে একটা ছোট চ লিখব অর্ধেকের কম অংশে, অর্থাৎ চ এভাবে গোল করে ঘুরাই দিয়ে এইটার সোজা নিয়ে আসব। এখান থেকে এটুকু অর্ধেক আর বাকি এটা হচ্ছে অর্ধেক। সো এটা আর এটা সমান রাখবো। এই যে আমাদের হয়ে গেল ছ। তারপরে যে বর্ণটি লিখবো সেটা হচ্ছে দ। অর্ধেকের বেশি নিচে নামাবো এবং সোজা উপরে যাব, কাছাকাছি নিয়ে চলে আসবো, এটা একটু বাঁকা করে এটাই হয়ে গেল আমাদের দ। তাহলে আজকে আমরা শিখলাম আজকের ষষ্ঠ ভাগের ৬টি বর্ণ ঢ, ঢ বিন্দু র, ট, চ, ছ এবং দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।